আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে আমরা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি আমাদের অনেকেরই একটা সমস্যা হচ্ছে যে হোয়াটসঅ্যাপের মধ্যে আমরা কাউকে কল দিতে পারতেছি না। যখন আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কোনো ফ্রেন্ডকে ভিডিও কল দিতে চাই তখন আমাদের অনেকেরই এমন সমস্যাটা হচ্ছে। এখানে দেখাচ্ছে to video call allow WhatsApp access to your microphone and your camera. এর মানে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপের পারমিশনের মধ্যে মাইক্রোফোন অ্যান্ড ক্যামেরা এই দুইটা অপশন ডিসেবল করা রয়েছে, যার ফলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার কোনো ফ্রেন্ডকে অডিও কল অথবা ভিডিও কল দিতে পারছেন না। তো আপনি কিভাবে এই দুইটা অপশন এনেবল করবেন সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো চলুন মূল ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনি আপনার মোবাইল থেকে সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। তারপর এখান থেকে আপনি অ্যাপস অথবা অ্যাপস অ্যাপ্লিকেশন খুঁজে নেবেন। তারপর অ্যাপস অথবা অ্যাপস অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনার মোবাইলের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সবগুলো অ্যাপ্লিকেশন এখানে রয়েছে। এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা খুঁজে নেবেন। প্রয়োজনে আপনি সার্চ বারে হোয়াটসঅ্যাপ লিখে খুঁজে নেবেন। এবার এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের মধ্যে একবার ট্যাপ করে দিবেন। এবার এখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন। এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, তার মধ্যে পারমিশন নামে একটা অপশন পাবেন। আপনি ওই পারমিশন অপশনটির উপর ট্যাপ করবেন। এবার এখান থেকে আপনি ক্যামেরা অ্যান্ড মাইক্রোফোন এই দুইটা অপশন এনেবল করে দিবেন। ক্যামেরা অ্যান্ড মাইক্রোফোন এই দুইটা অপশন এনেবল করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করে আপনি হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর এখান থেকে আপনি যে ফ্রেন্ডকে অডিও কল অথবা ভিডিও কল দিতে যাচ্ছেন সেই ফ্রেন্ডকে সিলেক্ট করে নেবেন। এখন আপনি তাকে অডিও কল অথবা ভিডিও কল দেন, দেখবেন অডিও কল এবং ভিডিও কল দেওয়ার জন্য কোনো সমস্যা হচ্ছে না, সমস্যাটি পুরোপুরি সমাধান হয়ে গেছে। হোয়াটসঅ্যাপের মধ্যে পরবর্তীতে যদি এমন সমস্যা দেখা দেয় তাহলে আপনি এভাবে খুব সহজে সমাধান করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।